নমস্কার, আমি দাসপুর ফ্রেন্ড স্টেশনের একজন সদস্য। তো আজকে আমাদের কর্মসূচি ছিল অক্সিজেন অভিযান। এই অক্সিজেন অভিযান দু হাজার পঁচিশ আমাদের লক্ষ্য ছিল একশোটি চারাগাছ রোপণ করা। এই একশোটি চারাগাছ শুধু রোপণ করা নয়, আমাদের মূল লক্ষ্য হলো কিন্তু এগুলোকে রক্ষণাবেক্ষণ করে বাড়িয়ে তোলা। এবং এই কর্মসূচিতে আমরা কিন্তু নিজেরা তো এই চারাগাছগুলিকে রক্ষণাবেক্ষণ করবই, তার পাশাপাশি দাসপুরবাসী হিসেবে যে সকল দোকান রয়েছে তাদের কাছেও আমার সংস্থার তরফ থেকে, দাসপুর ফ্রেন্ড স্টেশনের পক্ষ থেকে অনুরোধ, আপনারাও এই গাছগুলিকে রক্ষণাবেক্ষণ করবেন এবং বাড়িয়ে তুলতে আমাদের সাথে সাহায্য করবেন। এইভাবে যদি আমরা গোটা দাসপুরটিকে সবুজে ভরিয়ে তুলতে পারি, তাহলে আমরা কিন্তু অনেক রকম পরিবেশগত সমস্যা থেকে দূরে থাকতে পারবো। এবং এই কর্মসূচিতে অসংখ্য মানুষ আমাদের পাশে থেকেছেন, তাদের সকলকে আমরা দাসপুর ফ্রেন্ড স্টেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা সকলে এগিয়ে আসুন এবং আমরা দাসপুরের সবুজায়ন, তার পাশাপাশি সৌন্দর্যায়ন বৃদ্ধি ঘটাই।